যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL mohammedan খেলছে। সবচেয়ে বড় কথা, mohammedan কে নিয়ে দীর্ঘ 3-4 মাস ধরে যে ধরনের একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল, যে ধরনের কথাবার্তা হচ্ছিল যে mohammedan ISL খেলবে না, mohammedan ক্লাবটা উঠে যেতে পারে, তারা কিন্তু এবারে ISL খেলার জন্য কিন্তু কিছুটা প্রস্তুতি নিচ্ছে। যদিও mohammedan এর কাছে খুব একটা ভালো পর্যাপ্ত প্রফেশনাল একদম মেইন প্লেয়ার নেই। অবশ্যই যারা যারা এই দলটায় আছে তারা অবশ্যই প্রফেশনাল প্লেয়ার, তারা সবাই football কে পেশা হিসেবে নেয় এবং ধারাবাহিকভাবে mohammedan এর জার্সি পরে খেলছে। তার সত্ত্বেও আমি বলবো, বড় নামের যখন কথা আসবে তখন এই mohammedan দলে বড় নামের অভাব রয়েছে। সেখানে mohammedan কর্মকর্তারা কিন্তু একটা পজিটিভ দিক কিন্তু তুলে ধরেছে সমর্থকদের জন্য, যে এত কিছুর পরেও mohammedan তারা তাদের দলটাকে বানাতে সক্ষম হয়েছে। আমরা মনে করি যে mohammedan দলে অনেক কিছু দরকার আছে, কিন্তু mohammedan কে ISL আগে খেলতে হবে, এটা কর্মকর্তারাও বুঝেছে। তারা চেষ্টা করছে যে বড় কোনো ইনভেস্টার বা বড় কোনো কোম্পানির সঙ্গে তাদের দলকে যুক্ত করে একটা ভালো দল বানিয়ে ISL খেলার। এখনও অবধি সেই জিনিসটা আমরা দেখতে পাইনি। mohammedan কর্মকর্তারা বিভিন্ন নেতামন্ত্রীর সঙ্গে কথা বলেছে, কিন্তু তারা যে খুব একটা আশার বাণী দিতে পেরেছে এটা কিন্তু এক্ষুনি দেখা যাচ্ছে না। এমনি ইন্ডিয়ান football এ কোনো বড় স্পন্সর পাওয়া খুব একটা সোজা ব্যাপার নয়। সবাই তো আর ডায়মন্ড হারবার মতো টিমের মতো কপাল নিয়ে football খেলতে আসে না যে রাতারাতি একটা বড় দলে পরিণত হয়ে যাবে। mohammedan দল চেষ্টা করেছে তাদের সেরা দল বানানোর। mohammedan দল চেষ্টা করে একখানা ভালো football খেলে ওপরের দিকে আসতে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এবছরও চেষ্টা করবে ভালো একটা পারফরমেন্স করার, কিন্তু যেসব প্লেয়াররা আছে সেসব প্লেয়ারদের ওপর বেশি প্রেশার দেওয়া চলবে না, কারণ এইসব প্লেয়াররা অত্যন্ত দুর্বল প্লেয়ার। খুব একটা যে ধারাবাহিকতার সঙ্গে ভালো football খেলবে এটা এক্ষুনি এক্সপেক্ট করা যাবে না, কারণ প্রত্যেকটা প্লেয়ারের বয়স খুবই কম। দীর্ঘ 2 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি mohammedan এর এই অবস্থা। কিন্তু mohammedan কে যদি ভালো করতে হয় তাহলে mohammedan কে অবশ্যই বেশ কিছু পরিবর্তন করতে হবে, বিশেষ করে একখানা ভালো কোচ আনার ব্যবস্থা করতে হবে। সে কোথা দিয়ে তারা টাকা জোগাড় করবে বা কোথা দিয়ে তারা ইনভেস্টার জোগাড় করবে, এটা আমার প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যদি mohammedanকে কিছুটা ভালো করে দেখাতে হয়, mohammedanকে কিন্তু তাদের আগে করতে হবে একখানা ভালো কোচকে দায়িত্ব দিতে হবে এবং mohammedan সমর্থকদের বুঝতে হবে এই যে দলটা খেলছে এই দলের কাছ থেকে বিরাট এক্সপেক্ট করে মাঠে যাওয়াটা উচিত হবে না। তারা যদি হারে, সেই হারলেও তাদের পাশে থাকতে হবে। প্লেয়ারদের বা বলা চলে কোচকে হিউমিলিয়েশন করা, মানে কোচের ওপর অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠা, এটা করা চলবে না। কারণ একটা জিনিস বুঝতে হবে যে ক্লাব কর্মকর্তারা কিন্তু কোচ এবং প্লেয়ারদের খুব ভালো কিছু এনে দিতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে সবার আগে এই জিনিসটাকে বুঝে যেতে হবে যে খেলা আমরা mohammedanকে সমর্থন করার জন্য দেখতে যাব, কিন্তু mohammedan যাতে ভালো করে সেটার দিকে আমরা ফোকাস রাখবো। কিন্তু যে সবসময় যে আমাদের প্রত্যাশিত ফল আসবে এটা ভাবার কোনো কারণ আমি দেখছি না। কারণ mohammedan দলকে যদি ভালো করতে হয় mohammedanকে আগে তাদের কোচ অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, তারপরে আস্তে আস্তে বড় প্লেয়ার আনার দিকে যেতে হবে। বিশেষ করে defence position, midfield position, forward position. আগের বারে যে জিনিসটা আমরা লক্ষ্য করেছিলাম, ডিফেন্স মিডফিল্ডাররা যদিও বা ভালো খেলেছিল, ফরওয়ার্ড লাইনে কিন্তু খুব ভালো প্লেয়ার ছিল না। ফরওয়ার্ড লাইনটা কিন্তু ছিল একেবারে ভঙ্গুর প্রকৃতির। যেসব বিদেশি ফরওয়ার্ডরা এসেছিল তারা গোল করতে ব্যর্থ হয়েছিল, তাই mohammedanের কিন্তু জয় আসেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে mohammedanকে উচিত তাদের ফরওয়ার্ড লাইনটাকে শক্তিশালী করা। এখন দেখতে হবে যে mohammedan কি করে এই বছরে। তবে আশা করব mohammedan আস্তে আস্তে তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার সাথে এগিয়ে যাবে এবং mohammedanের একদিন কোনো না কোনো একটা ভালো ইনভেস্টার এসে এই দলটার হাল ঘুরিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।